Welcome to my YouTube channel. Good morning সবাইকে। তো আজ একটা নতুন ভিডিও আপনাদের জন্য। এই যে সকালে উঠেই আজ বাজার চলে এসেছি, জামুড়িয়া বাজার, এই যে সমস্ত দোকানে জিনিস কিনতে। এই আমাদের বাজারের রাস্তা, দোকান যাচ্ছি এখন জিনিস আনতে। পৌঁছে গেছি দোকান। এই যে চকলেটের ডিবা দিয়ে দিল, আর এদিকে জিনিসপত্র সব নেওয়া কমপ্লিট। বাবা এখন সব কিছু প্যাক করে নিচ্ছে থলিতে। তারপর চলে এলাম সবজি মার্কেট, বাড়ির জন্য কিছু সবজি নিয়ে নিলাম। সবজি নেওয়া চলছে এখন, বাঁধাকপি, ফুলকপি, আলু, পেঁয়াজ, সব বিনস। সবাইকে happy new year advance. আগামীকাল হ্যাপি নিউ ইয়ার, বছরের প্রথম দিন। তারপর নিত্যদিনের মতন আবার দোকানে ফিরে এলাম। দোকানে ফিরে টুকটাক কাজ করছি। এই যে দাঁড়িয়ে আছে ঠাকুমা, আর এইগুলো সব যে। তারপর আমাদের পাড়ার ফিস্ট আছে আজ, চলো ক্লাবে চলে এলাম তৈরি হয়ে চান টান করে। এসেই দেখি খুব সুন্দর পরিবেশ। এখন দেখছি বেগুন ভাজা, বেগনি ভাজা চলছে। এই যে গরম তেলে একদম বেগনি ছাড়ছে রাঁধুনি কাকু। আর এদিকে সব কিছুতে তৈরি। আজকের মেনু খিচুড়ি, বেগুনি, পাঁপড় ভাজা, চাটনি, ডিমের কারি। এই যে খেতে বসে পড়লাম, দু এক ব্যাচ পরিবেশন করে তারপর বসে পড়েছি খেতে। খাওয়া চলতে থাকুক। এই যে পরিবেশন করছে দাদারা, আমরা এখন খেতে বসেছি, আর তারপর আমরা আবার করব। খুব সুন্দর রান্না করেছিল। এই যে পাশেই দোলনদা আছে, এক মনে খেয়ে যাচ্ছে। যে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া হচ্ছে। এদিকে বড় দাদারাও সব বসে পড়েছে, শেষ ব্যাচ এখন। আজকের মতন ভিডিও এইটুকুই। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।